Betal বলল, মহারাজ, আমি তোমাকে কয়েকটা গল্প বলবো। প্রত্যেকটি গল্প শেষ করে একটা করে প্রশ্ন করব। যদি তার সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি আবার গাছে ফিরে যাব, আর যদি তুমি জেনেও ভুল উত্তর দাও তাহলে কিন্তু বুক ফেটে মরবে। রাজা আর কোনো উপায় না দেখে বললেন, বেশ, তাই বলো। বলে রাজা মরা কাঁধে করে সন্ন্যাসীর আশ্রমের দিকে পা বাড়ালেন। সাথে সাথে বেতালও তার গল্প আরম্ভ করল। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। সেকালে বারাণসী নগরে প্রতাপ মুকুট নামে এক রাজা ছিলেন। রাজার এক রানী ও বজ্রমুকুট নামে একমাত্র ছেলে ছিল। মা বাবা দুজনেই তাদের ছেলেকে খুব ভালোবাসত। ছেলেটি ছিল তাদের চোখের মণি। একদিন রাজপুত্র মন্ত্রীপুত্রকে নিয়ে মৃগয়ায় গেলেন। তিনি নানা বন ঘুরে এক সময় একলা এক গভীর বনে ঢুকলেন। সেই বনের গভীরে ছিল এক সরোবর। রাজকুমার সেখানে পৌঁছে দেখলেন সরোবরের পরিষ্কার জলে হাঁস, বক এবং অন্যান্য জলচর প্রাণীরা জলে ঘুরপাক খাচ্ছে। মৌমাছিরা গুনগুন করে পদ্মের উপর বসছে। তীরে ফুল, ফল ও অন্যান্য সুন্দর সুন্দর গাছ রয়েছে। তাতে কোকিল ও অন্যান্য পাখিরা গান গাইছে। মিষ্টি বাতাস ও গাছের শীতল ছায়ায় বসলেই ঘুম এসে যায়। বড় সুন্দর জায়গা। এই সুন্দর জায়গায় কিছুক্ষণ পরে রাজকুমার ঘোড়া থেকে নেমে তীরের বকুল গাছের সাথে ঘোড়াটা বেঁধে সরোবরে স্নান করলেন। তারপর কাছেই শিব মন্দির দেখে ঠাকুর দর্শন করে পূজা করতে বসলেন। তারপর পূজা সেরে প্রণাম করে কিছুক্ষণ পর বেরিয়ে এলেন মন্দির থেকে। এই সময় এক রাজকন্যাও তার সাথীদের সাথে করে সরোবরের অপর পাড়ে স্নান ও পূজা শেষ করে গাছের ছায়ায় বেড়াতে লাগলেন। রাজকুমার বজ্রমুকুট তাকে দেখেই মুগ্ধ হলেন। রাজকুমারীও তাকে দেখে মুগ্ধ হয়ে নিজের খোঁপা থেকে একটি পদ্ম ফুল খুলে হাতে নিলেন। তারপর ফুলটি কানে পরলেন। তারপর কান থেকে খুলে দাঁতে কাটলেন। তারপর মাটিতে ফেলে দিলেন এবং যাওয়ার সময় ফুলটি কুড়িয়ে নিজের বুকে রাখলেন। তারপর রাজকুমারের দিকে তাকাতে তাকাতে নিজের সখীদের সাথে চলে গেলেন।
রাজকুমারের কোনো মানে বুঝলেন না, কিন্তু রাজকুমারীকে তার বড়ই ভালো লাগলো। তারপর তার বন্ধু মন্ত্রীপুত্রের সাথে দেখা হতে তাকে সব বললেন। সব শুনে মন্ত্রীপুত্র বজ্রমুকুটকে নিয়ে তাড়াতাড়ি রাজপ্রাসাদে ফিরে গেলেন। রাজকুমার প্রাসাদে ফিরে আগের মতোই কাজকর্ম, শাস্ত্রচিন্তা, আমোদ প্রমোদ, স্নান, খাওয়া দাওয়া ইত্যাদি আবশ্যিক কাজ সব ত্যাগ করে নীরবে একা একা কালযাপন করতে লাগলেন। সব সময় ওই রাজকন্যার কথা চিন্তা করতে লাগলেন। ফলে তার স্বাস্থ্য খারাপ হয়ে যেতে লাগলো। শেষে কোনো উপায় না দেখে তিনি ওই রাজকন্যার একটি ছবি আঁকলেন এবং দিনরাত কেবল ওই ছবিই দেখেন, কারো সাথে কথা বলেন না, কেউ কিছু জিজ্ঞাসা করলে উত্তর দেন না। রাজকুমারের এই অবস্থা দেখে মন্ত্রীপুত্রের বড়ই ভাবনা হলো। একদিন রাজপুত্র মন্ত্রীপুত্রকে বললেন, বন্ধু, আমি প্রতিজ্ঞা করেছি ওই রাজকন্যাকে বিয়ে না করতে পারলে প্রাণ ত্যাগ করব। মন্ত্রীপুত্র তখন অনেক ভেবেচিন্তে বললেন, বন্ধু, ওই রাজকন্যা কি চলে যাবার সময় তোমাকে কিছু বলেছে? বজ্রমুকুট বললেন, না, আমাকে কিছুই বলেননি, কিন্তু পদ্মফুল দিয়ে একটি সংকেত দেখিয়েছিলেন। এরপর রাজকুমার পদ্মফুলের ঘটনাটি বললেন। শুনে মন্ত্রীপুত্র খুশি হয়ে বললেন, তাহলে তো সব জানাই গেল। তখন রাজপুত্র চঞ্চল হয়ে বললেন, কি করে তার নামধাম জানলে বলো তো, তাহলে একটু স্বস্তি পাই। তখন মন্ত্রীপুত্র বললেন, বন্ধু শোনো, মাথা থেকে ফুল নিয়ে কানে পড়ার মানে উনি কর্ণাট নগরে থাকেন, দাঁতে ফুল কাটার মানে উনি দন্তকাট রাজার মেয়ে, মাটিতে ফুল ছুঁড়ে ফেলার মানে ওর নাম পদ্মাবতী, আর বুকে তুলে নেওয়ার মানে উনি তোমাকে বিয়ে করতে চান। বন্ধুর এই কথা শুনে রাজকুমারের মনে খুব আনন্দ হলো এবং বারবার বলতে লাগলেন, বন্ধু, তুমি আমায় কর্ণাট নগরে নিয়ে চলো। তখন তারা দুজনে রাজকীয় পোশাক পরে উপযুক্ত অস্ত্রশস্ত্র নিয়ে ঘোড়ায় চেপে কর্ণাট নগরের দিকে রওনা হলেন। নির্দিষ্ট দিনে তারা কর্ণাট নগরে পৌঁছে রাজবাড়ির সামনে গিয়ে দেখলেন একটি ছোট্ট কুঁড়ে ঘর এবং তাতে একটি বুড়ি বসে আছে।
তখন তাঁরা ঘোড়া থেকে নেমে বুড়িকে বললেন, মা, আমরা এখানে ব্যবসা করতে এসেছি, একটু থাকবার জায়গা দিতে পারো? বুড়ি তাদের সুন্দর চেহারা ও মিষ্টি কথা শুনে বলল, বাছা, এ তোমাদেরই বাড়ি, যতদিন খুশি থাকতে পারো। তখন দুজনে বুড়ির ঘরে ঢুকল। কিছুক্ষণ পরে বুড়ি এসে তাদের সামনে বসে গল্প করতে লাগলো। তখন মন্ত্রীপুত্র জিজ্ঞাসা করলেন, মা, কজন তোমাদের এই বাড়িতে থাকে, আর কি করেই বা তোমার সংসার চলে? তখন বুড়ি বলল, আমার ছেলে রাজবাড়িতে কাজকর্ম করে এবং রাজার অতি প্রিয় পাত্র। আর পদ্মাবতী নামে রাজার এক মেয়ে আছেন, আমি তার ধাইমা ছিলাম। এখন বৃদ্ধ হয়েছি, তাই বাড়িতে থাকি। রাজা অনুগ্রহ করে আমায় অন্ন ও বস্ত্র দেন, আর রাজকন্যা আমায় ভালোবাসেন, এই জন্য আমি প্রতিদিন তাকে একবার করে দেখতে যাই। এই কথা শুনে রাজকুমার বললেন, তুমি কাল গিয়ে রাজকন্যাকে বলবে শুক্লা পঞ্চমীতে সরোবরের তীরে যে রাজকুমারকে দেখেছিলেন সে তার সংকেত বুঝে এখানে এসেছে। এই কথা শুনে বুড়ি বলল, কাল কেন, আমি এখনই রওনা হলাম। এই বলে বুড়ি লাঠি হাতে নিয়ে রাজবাড়ির দিকে রওনা দিল। সে গিয়ে রাজকন্যাকে দেখল একা বসে আছেন আর কি যেন ভাবছেন। রাজকন্যা বুড়িকে দেখা মাত্র বসার আসন দিলেন। বুড়ি বসে বলল, বাছা, ছোটবেলা থেকে তোমায় অনেক যত্নে মানুষ করেছি। আমার একান্ত ইচ্ছা তুমি কোনো ভালো ছেলেকে বিয়ে করো। শুক্লা পঞ্চমীতে সরোবরের তীরে তুমি যে রাজকুমারকে দেখেছিলে তিনি এখন আমার বাড়িতে আছেন। তিনি তোমাকে আমাকে দিয়ে খবর পাঠিয়েছেন। এই রাজকুমার রূপে গুণে সব বিষয়ে তোমার উপযুক্ত, তুমি তার যোগ্য পাত্রী। এই কথা শুনে রাজকন্যা রেগে দুই গালে চড় মেরে বুড়িকে বললেন, তুমি এই মুহূর্তেই রাজবাড়ি থেকে বেরিয়ে যাও। বুড়িটি এইভাবে তিরস্কৃত হয়ে রেগে চলে গিয়ে রাজকুমারকে সে সব বলল। শুনে রাজকুমার হতাশ হয়ে মন্ত্রীপুত্রকে বললেন, বন্ধু, কোনো আশা দেখছি না। কিন্তু মন্ত্রীপুত্র বললেন, কোনো ভয় পেও না, অত ব্যস্ত হবার কোনো কারণ নেই। গালে দশটি আঙুলের ছাপ মানে দশ দিন পরে শুক্লপক্ষের শেষে তার সঙ্গে তোমার দেখা হবে। শুক্লপক্ষ এলো। বুড়ি আবার রাজকুমারীর কাছে গিয়ে অনুরোধ করল। রাজকুমারী শুনে এবার অন্দরমহলের খিড়কি দরজা দিয়ে তাকে গলা ধাক্কা দিয়ে বার করে দিলেন।
সে তখন রাজকুমারের কাছে গিয়ে এই কথা বলল। সব শুনে রাজকুমার হতাশ হয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলতে লাগলেন। তখন মন্ত্রীপুত্র বললেন, বন্ধু, কেন অত ভেঙে পড়ছ? আর কোনো ভাবনা নেই। রাজকুমারী আজ রাতে তোমাকে খিড়কি দরজা দিয়ে অন্দরে যেতে বলেছেন। শুনে রাজকুমারের আনন্দের আর সীমা রইল না এবং সূর্য ডোবার জন্য অপেক্ষা করতে লাগলেন। রাত ঘনিয়ে এলো। রাজকুমার ভালো জামা কাপড় পরে তৈরি হলেন। মন্ত্রীপুত্র তাকে খিড়কি দরজায় পৌঁছে দিয়ে চলে এলেন এবং রাজকুমার ভিতরে গেলেন। দেখলেন রাজকুমারী তার জন্য সেজে গুজে অপেক্ষা করছেন। রাজকুমারীর আদেশে সখীরা ভালো করে ঘরদোর সাজিয়ে রেখেছিল। তাদের সামনে সেই রাত গন্ধর্ব মতে দুজনের বিয়ে হলো। আনন্দে রাত কাটল। সকালে রাজকুমার যখন অন্দরমহল থেকে চলে যাবেন, তখন রাজকুমারী তাকে কিছুতেই ছাড়লেন না। রাজকুমার তার কথা মতো সেখানেই রয়ে গেলেন এবং সুখে দিন কাটাতে লাগলেন। এইভাবে কিছুদিন কাটানোর পর রাজকুমার নিজের দেশে ফিরতে চাইলেন। তখনও রাজকুমারী তাকে যেতে দিলেন না। এইভাবে এক মাস কেটে গেল। রাজকুমারী তবু তাকে আপন দেশে ফিরে যেতে দিলেন না। একদিন রাজকুমার নির্জনে বসে ভাবতে লাগলেন, আমি নিতান্তই অধম, আমি আমার পিতামাতার জন্মভূমি হারালাম, আর যে বন্ধুর বুদ্ধির জন্য আমি এই সুখ লাভ করছি তাকেও ভুলে গেলাম। সে হয়তো আমাকে স্বার্থপর ভাবছে। রাজকুমার এইভাবে যখন একা একা বসে চিন্তা করছেন, তখন রাজকুমারী সেখানে এসে তাকে বিষণ্ণ দেখে বললেন, তোমার কি হয়েছে? তখন থেকে কি চিন্তা করছো বলো তো? তখন রাজকুমার বললেন, বাবার মন্ত্রীপুত্র আমার সাথে এসেছে, সে আমার পরম বন্ধু। এক মাস হয়ে গেল তার কোনো খবর পাই না, জানি না সে কেমন আছে। সে খুব চালাক ও বিদ্বান, সেই তোমার সব সংকেতের মানে আমায় বলেছিল। রাজকুমারী পদ্মাবতী বললেন, তুমি খুব অন্যায় করেছ, বন্ধু প্রাণ অপেক্ষা প্রিয়তর। আমি নানা রকম মিষ্টি তৈরি করে এখনই তার কাছে পাঠাচ্ছি এবং ততক্ষণ তুমি তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে এসো।
রাজকুমার তখনই খিড়কি দরজা দিয়ে বেরিয়ে বুড়ির কুটিরে উপস্থিত হলেন এবং বহুদিনের পর বন্ধুকে দেখে তার চোখে জল এলো এবং তার সব সৌভাগ্যের কথা বললেন। রাজপুত্র যখন বন্ধুকে দেখতে গেলেন তখন রাজকুমারী মনে মনে চিন্তা করতে লাগলেন, এ কেবল বন্ধুর কৌশলেই আমাকে বিয়ে করেছে। দুই বন্ধু দুজনকে সব কথা বলবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এইভাবে সবাই এটা জানতে পারবে। অতএব মন্ত্রীপুত্রকে জীবিত রাখা ঠিক হবে না। এই সিদ্ধান্ত করে পদ্মাবতী নানা মিষ্টি তৈরি করে তাতে বিষ মিশিয়ে সখীকে দিয়ে রাজকুমারের হাতে পৌঁছে দিলেন। রাজকুমারীর সখী মিষ্টি দিয়ে গেলে মন্ত্রীপুত্র অবাক হয়ে তার বন্ধুকে জিজ্ঞেস করলেন, এসব কি? রাজপুত্র বললেন, বন্ধু, আজ আমি তোমার কথা চিন্তা করছিলাম। পদ্মাবতী আমার দিকে তাকিয়ে এর কারণ জিজ্ঞাসা করলে আমি তোমার প্রশংসা করে বললাম যে আমি তোমায় না দেখতে পেয়ে চিন্তা করছি। পদ্মাবতী তোমার পরিচয় পেয়ে সন্তুষ্ট হয়েছে এবং আমাকে আগে পাঠিয়ে দিয়ে নিজের হাতে এই সমস্ত তৈরি করে তোমার জন্য পাঠিয়ে আমায় বলেছে তুমি নিজের সামনে থেকে মিষ্টি খাইয়ে আসবে। অতএব বন্ধু, তুমি কিছু খাও, তাহলে শান্তি পাই এবং যেয়ে তাকে বলতে পারি আমার বন্ধু মিষ্টি খেয়ে তোমার প্রশংসা করেছে। এইসব শুনে মন্ত্রীপুত্র তখন বড় দুঃখের সাথে বললেন, কিন্তু এই মিষ্টিতে বিষ আছে, যে খাবে সেই মরে যাবে। ভাগ্য ভালো তুমি এই মিষ্টি খাওনি। তোমার অত্যন্ত কোমল স্বভাব, তাই তুমি কার কি স্বভাব বোঝো না। তোমায় একটা ভালো কথা বলি শোনো। রাজকুমারীরা সাধারণত বিবাহিত রাজপুত্রের প্রিয় পাত্রকে দুচক্ষে দেখতে পারে না। অতএব তুমি তার কাছে আমার পরিচয় দিয়ে বুদ্ধির পরিচয় দাওনি। রাজকুমার বললেন, বন্ধু, আমি তোমার একথা বিশ্বাস করতে পারছি না। তুমি তার স্বভাব জানো না, এই জন্য এ কথা বলছো। তার মতো সহৃদয়া স্ত্রীলোক তুমি কখনো দেখোনি। আমি আর তার সখীগণের সাক্ষীতে আমাদের বিয়ে হয়।
তুমি কি করে এ কথা মুখে আনলে? বেশ, তবে পরীক্ষা হয়ে যাক। তখন রাজকুমার সেই খাবার থেকে একটা মিষ্টি বুড়ির পোষা বিড়ালকে খেতে দিলেন। খাবার সাথে সাথে বিড়ালটি মারা গেল। তখন রাজকুমার একদম ভেঙে পড়লেন এবং বললেন, এই পাপিষ্ঠার সাথে কোনো সম্পর্ক রাখা উচিত না, আমি আর ওর মুখ দেখব না। মন্ত্রীপুত্র বললেন, তাকে একেবারে পরিত্যাগ করা উচিত হবে না, তাকে কৌশলে রাজধানীতে নিয়ে যেতে হবে। রাজপুত্র বললেন, তোমার বুদ্ধিতেই এ কাজ সম্ভব হতে পারে। মন্ত্রীপুত্র বললেন, তুমি বরং গিয়ে পদ্মাবতীকে বলো যে মিষ্টি খাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমি ঘুমিয়ে পড়েছি, তাকে কিছুই জানতে দিও না। তারপর রোজকার মতো আজ যখন সে রাত্রে ঘুমিয়ে পড়বে তখন তুমি তার গা থেকে সমস্ত গয়না খুলে নিয়ে একটা পুঁটলি বাঁধবে। তারপর তার বাঁ পায়ে একটা ত্রিশূলের চিহ্ন এঁকে দিয়ে চলে আসবে। রাজকুমার এতে রাজি হয়ে গেলেন এবং পদ্মাবতীর কাছে গিয়ে মন্ত্রীপুত্র যা বলতে বলেছিলেন তাই বললেন। শুনে রাজকুমারী খুশি হলেন। রাত হলে রাজকুমারী যখন ঘুমিয়ে পড়লেন, রাজকুমার তখন মন্ত্রীপুত্রের কথা মতো সব কাজ শেষ করে বুড়ির কুটিরে উপস্থিত হলেন। পরদিন ভোরে মন্ত্রীপুত্র সন্ন্যাসী সেজে এক শ্মশানে গেলেন এবং গুরু হয়ে রাজপুত্রকে শিষ্য করে বললেন, তুমি রাজবাড়ির কাছে কোনো স্যাকরার কাছে এগুলো বিক্রি করো। যদি কেউ রাজকুমারীর গয়না চিনতে পেরে চোর বলে তোমায় ধরে, তাহলে তাকে আমার কাছে নিয়ে আসবে। তখন রাজকুমার মন্ত্রীপুত্রের কথা মতো রাজবাড়ির পাশের এক স্বর্ণকারের কাছে গিয়ে এগুলো বিক্রি করতে গেলে স্বর্ণকার এগুলো দেখা মাত্র চমকে উঠল এবং মনে মনে চিন্তা করতে লাগলো যে কিছুদিন আগে আমি এই গয়নাগুলো রাজকুমারীকে তৈরি করে দিয়েছি, এগুলো এর হাতে কি করে এলো? তখন সে তার কারিগরদের জিজ্ঞাসা করাতে তারাও বলল, হ্যাঁ, এ রাজকুমারীর অলঙ্কার, কিছুদিন আগে আমরা এগুলো তৈরি করে দিয়েছি। তখন সে রাজকুমারকে চোর মনে করে বলল, এসব রাজকুমারীর গয়না তুমি কি করে পেলে? বারবার এই কথা জিজ্ঞাসা করাতে রাজপথের বহু লোক সেখানে জড়ো হলো। অল্পক্ষণের মধ্যেই নগররক্ষক এই খবর পেয়ে সেখানে এসে স্বর্ণকার ও রাজকুমারকে বন্দি করলে। তখন রাজকুমার বললেন, এ বিষয়ে আমি কিছুই জানি না, আমার গুরুদেব শ্মশানে থাকে, তিনি আমায় এসব বেচে দিতে বলেছেন, চলুন তার কাছে, তিনি কি করে এসব পেয়েছেন আমি তার কিছুই জানি না।
তখন নগররক্ষক শ্মশানে গিয়ে গুরু ও শিষ্যকে বন্দী করে রাজার কাছে নিয়ে গেলেন। রাজা এই গয়না দেখে সন্ন্যাসীর ছদ্মবেশী মন্ত্রীপুত্রকে নির্জনে নিয়ে গিয়ে বললেন, এসব তুমি কোথায় পেলে? তখন সন্ন্যাসী বললেন, আমি কৃষ্ণা চতুর্দশীর রাতে নগরের শেষে ওই শ্মশানে ডাকিনী মন্ত্র সিদ্ধ করছিলাম। মন্ত্রের প্রভাবে এক ডাকিনী এসে তার গা থেকে সমস্ত গয়না খুলে দিয়ে গেছে এবং আমি তার বাঁ পায়ে যোগ সিদ্ধির প্রমাণ হিসাবে ত্রিশূলের চিহ্ন এঁকে দিয়েছি। এ সেই সমস্ত গয়না। রাজা তখন অন্দরমহলে গিয়ে রানীকে বললেন, দেখো তো পদ্মাবতীর বাঁ পায়ে কোনো চিহ্ন আছে কিনা। তখন রানী দেখে এসে বললেন যে একটা ত্রিশূলের চিহ্ন আছে। এই কথা শুনে লজ্জায়, রাগে ও দুঃখে অন্ধ হয়ে বললেন, এই পাপিষ্ঠাকে রাজবাড়িতে রাখা উচিত না, একে কি শাস্তি দেব, প্রাণদণ্ড না নির্বাসন? সন্ন্যাসী বললেন, মেয়ে ও বালকদের কখনো মেরে ফেলা উচিত না, আপনি পদ্মাবতীকে নির্বাসন দণ্ড দিন। এই শুনে রাজা অন্দরমহলে গিয়ে রানীকে বললেন, পদ্মাবতী অতি খারাপ মেয়ে, এই জন্য শাস্ত্রের বিধান অনুসারে আমি ওকে আমার দেশের বাইরে বার করে দেব, ও থাকলে রাজ্যের অমঙ্গল হবে। তখন রানীও আর নিষেধ করতে পারলেন না। তারপর রাজার হুকুমে পদ্মাবতীকে পালকি করে গভীর বনে রেখে আসা হলো। মন্ত্রীপুত্র তখন রাজকুমারকে সঙ্গে নিয়ে রাজকুমারীর খোঁজে চললেন এবং অনেক খুঁজে সেখানে উপস্থিত হয়ে দেখলেন পদ্মাবতী একা গাছের তলায় বসে ভয়ে ভাবনায় কাঁদছেন। অনেক কষ্টে তাকে শান্ত করে রাজকুমার ঘোড়ার পিঠে তুলে নিজের দেশের দিকে রওনা হলেন। রাজা প্রতাপ মুকুট ও রানী অনেক দিন পর তাদের ছেলে ও বউকে দেখে আহ্লাদে আটখানা হলেন। রাজধানীতে আনন্দের ধুম পড়ে গেল। এই বলে গল্প শেষ করে betal বলল, মহারাজ, এবার বলো, পদ্মাবতী, তার বাবা দণ্ডবাট ও মন্ত্রীপুত্র, এদের মধ্যে কে সবচেয়ে বেশি অপরাধ করেছে? বিক্রমাদিত্য বললেন, রাজা দন্তবাট। betal বলল, কেন? বিক্রমাদিত্য বললেন, কারণ শত্রুকে মারাই দোষ হয় না। পদ্মাবতী মন্ত্রীপুত্রকে শত্রু ভেবে মেরে ফেলার চেষ্টা করেছেন এবং মন্ত্রীপুত্র পদ্মাবতীকে শত্রু ভেবেছিলেন, তাই তার সাথে নিষ্ঠুর ব্যবহারে তার কোনো দোষ হয়নি। কিন্তু রাজা দন্তবাট সঠিক বিচার ভুলে, বাবা হয়ে স্নেহ ভুলে বিনা প্রমাণে মেয়েকে নির্বাসন দিলেন।
এই সঠিক উত্তর পেয়ে betal আবার শ্মশানে গিয়ে আগের মতো গাছে ঝুলে পড়ল। বিক্রমাদিত্য তার পিছন পিছন গিয়ে গাছ থেকে নামিয়ে কাঁধে তুলে পুনরায় রওনা হলেন। বেতালও তার দ্বিতীয় গল্প শুরু করল। এরপর দ্বিতীয় গল্প শুনতে পাবেন এই চ্যানেলে। এখানেই শেষ হলো আজকের গল্প। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।